আজকে আপনাদের সাথে biriani রান্না করার একটা করুণ কাহিনী শেয়ার করব। মানে কতবার যে পানি দিলাম এই বিরিয়ানির মধ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে একটা অনুষ্ঠান আছে আমাদের বাড়িতে, আম্মু বলতেছে biriani রান্না করবে, তো আমিও ভাবলাম যদি biriani হয় তাহলে খারাপ কি হয়। তো এইদিকে মশলা টশলা সব কষানো হয়ে গেছে, পেঁয়াজ বেরেস্তা করে রাখা হয়েছে। তো এখানে আম্মু আজকে চিনি গুঁড়া চালটা দিয়ে biriani রান্না করবে। তো এই চিনি গুঁড়া চালটা ধুয়ে তারপরে মশলা কষানোর পরে দিয়ে দিল। মানে এমন একটা অবস্থা আজকে biriani রান্না করতে গিয়ে। প্রথমবার পানি দিয়েছে আম্মু, তারপরে পানি হয়নি, পরে আবার আমি পানি দিলাম। মানে চালটা এত ফুলা ফুলতেছিল, তারপর আবার সেদ্ধ হইতেছিল না, পানির আন্দাজটা কেউই বুঝতে পারতেছিলাম না। মানে হয় না এক চুলার মধ্যে দুইজন রান্না করতে গেলে ঝামেলা বাদে। এই তো এখানে মশলাটা কষাইয়ে তারপর চালটা দিয়ে ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। তারপরে আম্মু এখানে হালকা গরম পানি ইউজ করেছে। এই গরম পানি ইউজ করার পরেও মানে সেদ্ধ হইতেছিল না, চালটা মনে হয় পুরাতন ছিল। পরে এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম আমি, তারপরে কাঁচামরিচ দেওয়ার পরে আবার পানি দিল, পরে আবার বিরিয়ানির মশলা যে থাকে সেটা আবার বিরিয়ানির মশলাটা দিয়ে দিল আম্মু এক প্যাকেট। পরে মশলা দেওয়ার পরেও দেখতেছে যে চাল ফুটেনি, আবার পানি দিল। আমার বিরিয়ানিটা খুবই পছন্দ, আর মায়ের হাতের যদি হয় তাহলে তার কোনো কথাই হয় না। আর আবারও তোমরা যদি চাও যে তোমরা রান্না করে আমার জন্য biriani পাঠাবা, তাইলে আমি সত্যি কিছু মনে করব না, তাড়াতাড়ি পাঠিয়ে দাও আমার বাসায়। তো আমার ভিডিওটা যারা নতুন দেখতেছো অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবা, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবা, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। তো এইদিকে অনেক যুদ্ধের পরে আম্মুর biriani রান্না করাটা প্রায় শেষের দিকে, আর এত পানি দেওয়ার পরও মাশাআল্লাহ বিরিয়ানিটা এত মজা হয়েছিল, আমরা খুবই মজা করে তৃপ্তি করে খেয়েছিলাম সবাই মিলে। এদিকে biriani রান্না করা শেষ, তারপরে দুপুরবেলা দিকে ফুচকাওয়ালা মামা রাস্তা দিয়ে যাইতেছে। আর এই ফুচকাওয়ালা মামা আসলে আমি একবারও মিস দেই না। ছোট ফুচকা খাইতে কার কাছে কেমন লাগে জানি না ভাই, কিন্তু আমার অনেক বেশি পছন্দ। ফুচকার দোকানে যে বড় ফুচকাগুলো বিক্রি করে ওইগুলো আমার একদমই ভালো লাগে না। আসলে হয় কি, ফুচকাওয়ালা মামাকে আমি এক বাটি খাওয়ার জন্য দাঁড় করাই, তো আমার তিন চার বাটি খাওয়া হয়ে যায়। আর মামাও যখনই আমাদের বাড়ির পাশ দিয়ে যায় তখনই আমাকে ডেকে যাবে, কারণ জানে আমি খুবই পছন্দ করি তার ফুচকাটা। এই তো ওইদিকে ফুচকা খাওয়া শেষ, তারপরে সন্ধ্যাবেলা আমরা পাকান পিঠে বানাইতেছিলাম। আম্মু বলতেছিল তার নাকি অনেকদিন ধরে পাকান পিঠে খাইতে ইচ্ছে করতেছে, তাই আর হ্যাঁ, পাকান পিঠেটা কিন্তু মুগ ডালের ছিল। তারপর ওই দিন রাতে আবার আমি তেলাপিয়া মাছ বারবিকিউ করেছিলাম। যারা আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই অবশ্যই আমার পেজটা ফলো করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।